দর্শক, ছোট একটি খবর আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হলো যে জামাতের আমির শফিকুর রহমান প্রধান উপদেষ্টার সাক্ষাতের সময় চেয়েছেন। সে বিষয় নিয়ে একটি খবর আমরা দেখতে পাচ্ছি। সেই ছোট খবরটি আপনাদের মাঝে শেয়ার করি। সেটি হলো যে প্রধান উপদেষ্টা সাক্ষাতের সময় চেয়েছেন জামাতের আমির। সাম্প্রতিক নির্বাচন ও করিডোর নিয়ে নানান আলোচনার মধ্যে রীতিমতো টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছিল প্রধান উপদেষ্টা পদত্যাগের গুঞ্জন। এ অবস্থার মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির। জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিষয়টি নিশ্চিত করে বলেছেন। বিবিসি বাংলাকে তিনি জানিয়েছেন, চলমান বিষয় নিয়ে আলাপ করতে চান, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চান, এই জন্য প্রধান উপদেষ্টা সাক্ষাতের সময় চাওয়া হয়েছে। মৌখিকভাবে প্রধান উপদেষ্টা কার্যালয়ের পক্ষ থেকে শনিবার 24শে মে 6টা তাদের সাক্ষাতের সময় দেওয়া হয়েছে। এর আগে প্রধান উপদেষ্টা পদত্যাগের গুঞ্জনের মধ্যে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে সর্বদলীয় রাজনৈতিক বৈঠকের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী আমির dr safiqur rahman. জামাতের আমির পক্ষ থেকে দলটির ভেরিফাই ফেসবুক পেজে এই পোস্টের আহ্বান জানানো হয়েছে। তো দর্শক, জামাতের আমির এবং প্রধান উপদেষ্টার যে সাক্ষাৎ, সেটার জন্য সময় চাওয়া হয়েছে, সেই খবরটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার মনে হয় এই পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দল, সবগুলো দল একসাথে হয়ে একটা নির্দিষ্ট ঐক্যের মধ্যে পৌঁছে এই সরকারের সঙ্গে টাইম ফ্রেম এবং অন্যান্য সংস্কার সবগুলো নিয়ে সরকারকে ফ্রিডম দিয়ে কাজ করানোর ব্যাপারে প্রত্যেকটা দলের নির্দিষ্ট হয়ে এবং একত্র হয়ে কাজ করা উচিত। তো শুধু জামাত না, এবং পাশাপাশি bnp এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, সবগুলো রাজনৈতিক দলেরই কিন্তু এই বিষয়টা নিয়ে সিরিয়াস হয়ে কাজ করা উচিত। দর্শক, ধন্যবাদ সবাইকে। আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।
দর্শক, আজকের আলোচনা কেমন লাগলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। রাজনীতি, অর্থনীতি এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরের গভীর বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।